আইন যা আছে সেই আইন কিন্তু সেটাই বলে সে যদি ইউনিক নাম্বারটা দিয়ে দেয় তাহলে তো এই কোনো অসুবিধের কোনো জায়গা থাকে না কিন্তু আমরা দেখছি যে আইন বহির্ভূতভাবে প্রত্যেক স্টেটের জন্য নতুন করে একটা অ্যালফাবেটিক্যাল কতগুলো অ্যালফা ঠিক করে দেওয়া হচ্ছে যেমন কোনো জায়গার মানে বিধানসভার জন্য একটা বিধানসভার জন্য এক্স ওয়াই জেড রাজ্যর জন্য আর এক রকমের এই যে অ্যালফা ঠিক করে দেওয়া এটা কিন্তু রুল বলে না সুতরাং রুলের বিয়ন্ডে গিয়ে এটা নির্বাচন কমিশন করেছে দুটো এবং দুটো জিনিস একটা হলো যে আগে যে আমাদের ভোটার কার্ড ছিল তাতে আমরা কোন অ্যাসেম্বলির ভোটার কোন পার্লামেন্টের ভোটার স্পেসিফিক ছিল এখন এই নতুন করে একটা করতে গিয়ে এটা উদ্দেশ্য করতে গিয়ে এরা এটাকে নিয়ে ছেলে খেলা করছে দ্বিতীয়ত হচ্ছে যদি ইনকাম ট্যাক্সে থাকে যদি পাসপোর্টে থাকে ইউনিক আইডি নাম্বার যদি আধার কার্ডে থাকে তাহলে কেন ভোটার আইডিতে ইউনিক আইডেন্টিটি নাম্বার কেন থাকবে না এটা আমাদের ডিম্যান্ড ছিল এবং এই ডিম্যান্ডটা পূরণ করতে হবে না হলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ অনুযায়ী আমাদের বৃহত্তর আন্দোলনে যেতে হবে আমাদের মূলত যে বক্তব্যটা আমরা বারবার বলছি যে প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে একই আইডি নাম্বারে বিভিন্ন রাজ্যের ভোটার এটা বারবার সমস্ত জায়গায় আপনারা মিডিয়ারাও দেখাচ্ছেন আমরা রাজনৈতিক দল সেগুলো দেখাচ্ছি আমার মূলত প্রশ্ন যে ইলেকশন কমিশন নীরব কেন এর পিছনে কি চক্রান্ত রয়েছে কি উদ্দেশ্য রয়েছে এটাই আমাদের মূল প্রশ্ন নীরব নির্বাচন কমিশনকে ঘুম ভেঙে জাগতে হবে

আমরা বললাম তো আমাদের ফিরাদা কিন্তু বললেন যে আমাদের নেত্রীর নির্দেশ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গের যারা মানুষ তারা যাতে ভোট দিতে পারেন এবং পশ্চিমবঙ্গের বাইরের কোন মানুষ যাতে এখানে যে ভোট দিতে না পারেন যে চক্রান্ত বিজেপি এবং নিরাপত্তা পালন করছে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে আমাদের আন্দোলনের কাটতে যেভাবে দাবি করছিল যে একই এপিক কার্ডের নাম্বারে একাধিক ভোটার থাকতে পারে সেক্ষেত্রে অন্য রাজ্যের ভোটার হলে কোনো সমস্যার বিষয় নেই পার্লামেন্টের নাম্বারেম্বলির নাম্বার তারপরে ভোটারের আইডি কার্ড নাম্বার ছিল তাই সেটাকে চেঞ্জ করা হলো কেন এক্স ওয়াইজেড জেড ওয়াইজেক্স এগুলো কেন করা হলো এটার গভীর ষড়যন্ত্র রাজনৈতিক দলের ষড়যন্ত্র এবং আমার একটাই প্রশ্ন কেন এইসব জেনে শুনো এখনও ভোগ হচ্ছে নির্বাচন কমিশন আমাদের কাজ হচ্ছে নির্বাচন কমিশনকে জাগানো এবং মানুষ যাতে পশ্চিমবাংলার প্রতিটি মানুষ যাতে ভোট দিতে পারেন তার পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য

এটা কোনো কথা চক্রান্ত চক্রান্ত রাজনৈতিকভাবে কোনোভাবেই মানুষের আশীর্বাদ থেকে সমর্থন থেকে তৃণমূল কংগ্রেস এবং মহতাববন্ধোপাধ্যায় কি বঞ্চিত করা যাচ্ছে না এবার কোনো কিছু করে যখন পড়া যাচ্ছে না তখন দেখা যাচ্ছে যে ভোটার লিস্টে করা যায় যদি বাংলার মানুষ সজাগ মহতাববন্ধোপাধ্যায় সজাগ আমরা যুদ্ধে আমরা লড়াই করব এবং আমাদের অর্গানাইজেশন রয়েছে সংগঠন রয়েছে সাধারণ মানুষ সঙ্গে রয়েছে মামাটি মানুষ সঙ্গে রয়েছে একটা বাইরের ভোটার যাতে না থাকে তার জন্য যতখানি আন্দোলন করতে আমরা এগুলো হচ্ছে আমি তো আমরা তো বারবার করে বলছি পশ্চিমবঙ্গের যে মানুষেরা থাকে তারা ভোট দেবে বাইরের যদি কোন মানুষ থাকে সে ভোট দেবে না এইগুলো বলে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া স্পেসিফিকভাবে আমরা যেরকম লিস্ট নিয়ে এসেছি যে এইগুলো হলো ডাবল এপিক নাম্বার এগুলো হচ্ছে আনআইডেন্টিফাইড ভোট এরকমভাবে এসে উস্কানিমূলক কে রোহিঙ্গা কে মুসলমান এগুলো হচ্ছে উস্কানি এখানে যদি স্পেসিফিক থাকে যে হোক যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা না হয় তার ভোট দেওয়ার অধিকার নেই সেগুলো ওরা করতে পারবে না ওরা এসে

हमारे जो वोटर है उसके वोट अधिकार है बाहर के वोटर का हमारे यहां पर वोट अधिकार नहीं होना चाहिए और जब इलेक्चुए वोटर जो रहते हैं यहां पर वही वोट देंगे वोटर लिस्ट जबन काज चले তখন প্রতি শনিবার রবিবার বিএলও এবং বিএলকে একসঙ্গে বুঝতে হল অল পলিটিক্যাল পার্টি বিএল মানে এজেন্ট ব্লক লেভেল এজেন্ট আর এটা হচ্ছে বুথ লেভেল এজেন্ট আর হচ্ছে বিএল বিএল ওর অধিকার যে জায়গায় উপস্থিত থাকেন সেটাও আমরা যে কমিশন কে বলছি আপনাদের আজকে কোর কমিটির বৈঠক হলো মানে যারাই ভুয়ো ভোটারে ধরবে তার জন্য তৈরি করে এটা নিয়ে আমরা এখন কোনো কথা বলবো না বলি ভেতরে